কুতকুতি ভাবি, তোর কথা না শুনলে না মানে পরাণে সেই জ্বালা পোড়া জ্বালা পোড়া শুরু হয়। অনেক আইসা কমেন্ট করে, আপনার কি জ্বলে? জি জ্বলে। এই টাইপের মন্তব্য বক্তব্য না শুনলে পরাণ জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যায়, আমি কয়লা হয়ে যাই। অবশ্যই জ্বলে, জ্বলবেন না কেন বলেন দেখি? আপনাদের যদি জ্বলতে পারে, আমার জ্বললে সমস্যা কোথায়? জ্বালা পোড়া তো মানুষের এক শরীরের একটা অংশ, তাই না? তা যাই হোক, আমার হচ্ছে মন্তব্য করে আমি জ্বালা পোড়া মিটাই, আর আপনারা কমেন্ট করে এসে জ্বালা পোড়া মেটান, এই হচ্ছে তফাৎ, ঠিক আছে? জ্বলে কিন্তু আপনাদেরও কম না। <laughs> যাই হোক, কুতকুতি ভাবি কি কি বলেছেন আপনি? আপনি বলেছেন অর্থ আর পেশি শক্তির রাজনীতি জনগণ প্রত্যাখ্যান করেছে। সত্যি? এই দুটা যদি প্রত্যাখ্যান করে নেসারা ভাবি, তাহলে তো আপনাকে প্রথমেই জনগণ উষ্টা মেরে আপনি আগে এক বছর আগে যেখানে ছিলেন সেখানে পাঠিয়ে দেবে। প্রত্যাখ্যান বোঝেন ভাবি? হ্যাঁ, আমার আসলে খুব জানার ইচ্ছা যে আপনি এক বছর আগে কোথায় ছিলেন, এক বছর আগে কি করছেন আপনি? মানে গোটা বিশ্বের কোনো জায়গায় কোনো রেকর্ড নাই আপনি কোনো রাজনীতি নিয়ে কথা বলছেন, কোনো রাজনৈতিক দলের অপরাধ নিয়ে কথা বলছেন, কোনো নেতৃত্ব নিয়ে কথা বলছেন, আপনার নিজের মতবাদ দেশ সম্পর্কে আপনি কোথাও দেখিয়েছেন, বলেছেন না। আমি যতদূর জানি আপনার তিনটি ইউটিউব চ্যানেল, তিনটি ইউটিউব চ্যানেলের একটা ইংলিশ শেখান, একটা হচ্ছে সহবাস অন্ডকোষ এগুলা শেখান, বীর্যপাত কেমনে বাইরে এগুলো শেখান, আর একটা যেন কি শেখান, এরকমই। কিন্তু কোনো জায়গায় নেতৃত্ব দেওয়া বা দেশের জনগণের নিয়ে ভাবছেন আপনি, 16 বছর ধরে জনগণ নির্যাতিত হচ্ছে, এগুলোর কোনো ভিডিও কিন্তু আমরা দেখিনি। হঠাৎ করে এক বছরে আপনি ঠিক এত বড় নেত্রী কিভাবে হয়ে গেলেন একটু বলবেন কি? কিভাবে হলেন বলবো? অর্থ আর পেশি শক্তির কারণে হয়েছেন। হ্যাঁ, আপনাকে যুক্তরাষ্ট্র অর্থ দিয়েছে আর আমাদের দেশের অবৈধ সরকার দিয়েছে আপনাকে কি? পেশি শক্তি। আপনি এই দুইটা জনগণ প্রত্যাখ্যান করেছে বুঝলাম, প্রত্যাখ্যান করেন প্রমাণ তো পাবো যখন আপনাদেরকে উষ্টা মেরে আবার তাড়িয়ে দেবে তখন, কারণ আপনাদের দলটি কিন্তু এই অর্থ আর পেশি শক্তির উপরেই নির্ভরশীল। এই দুটাকে যদি বাদ দিয়ে ফেলেন বা এই দুইটা ছাড়া যদি আপনারা রাস্তায় নামেন না, তখন বুঝবেন যে জনগণ আসলেই প্রত্যাখ্যান করেছে কি করে নাই। একবার বের হয়ে দেখান তো ভাবি, কুতকুতি ভাবি, একটু বের হয়ে দেখান। এই বীর্যপাত আর অন্ডকোষ এগুলো বাদ দেন, এগুলোর চিন্তা তো বহুত করছেন সারা জীবন, আপনার জীবদ্দশায় সবসময় এগুলো চিন্তা করছেন। এক বছর না হয় আপনি দেশের কথা চিন্তা করা শুরু করছেন, নেত্রী হয়ে গেছেন এক বছরে, বিশাল ব্যাপার স্যাপার। মানুষ সারা জীবন কাজে লাগায় চুল দাড়ি পাকায়ও নেতা নেত্রী হইতে পারে না, আর আপনি হচ্ছেন এক বছরে বিশাল নেত্রী হয়ে গেছেন। জনগণকে নিয়ে ভাবছেন, আমাদের হাসপাতাল নিয়ে ভাবছেন ঘরে বসে বসে, তারপরে হচ্ছে 16 বছরে আপনি কতটা নির্যাতিত হয়েছেন সেটা নিয়েও আপনি ভাবছেন। 16 বছর আগে আপনি মানে 16 বছর ধরে আপনি কোথায় ছিলেন?
এক বছর আগেই বা কোথায় ছিলেন? <laughs> যাই হোক, জনগণ কেন এগুলো প্রশ্ন করেন আপনাকে আমি আসলে জানি না। আপনার সাথে দেখা হলে আমি এই প্রশ্নটাই আপনাকে আগে করব যে আপনি হঠাৎ করে কিভাবে নেত্রী হয়ে গেলেন রে ভাই। আচ্ছা, যাই হোক। আর অর্থ আর পেশি শক্তি প্রত্যাখ্যান যেটা বললাম, যে দেখেন অর্থ তো কিভাবে আপনারা কোটি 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 টাকা চাঁদাবাজি করছেন সেটা রেকর্ড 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 আমরা দেখছি, জনগণের কাছে পৌঁছেই যাচ্ছে। আপনারা ওয়েস্টিনে হাঁস খেতে চলে যান, কি বিলাসিতা, বাবারে বাবা, ওয়েস্টিন ছাড়া আপনাদের চলেই না। আপনাদের বাপ দাদা 14 গোষ্ঠীও এখন টেন্ডারবাজিতে নেমে গেছে, তারাও এখন হচ্ছে কি করবে, ইলেকশন করবে, আপনাদের উপদেষ্টাদের জামাইরা ইলেকশন করবে। বাবা, এখন কোটি টাকার ব্যাপার স্যাপার তো বিশাল। হ্যাঁ, তো অর্থ থেকে গেল। আর পেশি শক্তি দেখেন, আপনারা আপনাদের রাজনৈতিক দলটা বাংলাদেশের এমন কোনো নিরাপত্তা বাহিনী নাই যে যাদেরকে সাথে নিয়ে আপনারা চলেন না। হ্যাঁ, সেনাবাহিনী তো আপনাদের জুতা মোছার কাজে সর্বত্র বিজি, ব্যস্ত থাকে, তারা আপনাদেরকে ট্যাঙ্ক দিয়ে আপনাদেরকে নিয়ে আসতে হয়। পুলিশ বাহিনী আপনারা যখন হানিমুনে যান তখন দরজা পাহারা দেয়, আনসার বাহিনী আপনাদের কাপড় জামা ধুয়ে দেয়। হ্যাঁ, সব বাহিনী আপনারা কাজে লাগাচ্ছেন। তো আপনি কি একটু বলবেন যে জনগণ আসলে কিভাবে অর্থ আর পেশি শক্তির রাজনীতি প্রত্যাখ্যান করলো? এটাই যদি হয় তাহলে এই যে লাগানো পার্টি এনসিপি, এটা তো সবার আগে প্রত্যাখ্যিত হয়ে যাবে, তাই না? আপনাদের দলটি কি নিবন্ধন পায়নি মনে হয় এখনো? তা আপনারা তো প্রত্যাখ্যিত দল বাংলাদেশের জনগণের, কারণ একমাত্র মনে হয় আপনারাই এই পর্যন্ত অর্থ আর পেশি শক্তি ব্যবহার করেছেন, যেটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের ইতিহাসে নাই। হ্যাঁ, এই যে দেখেন এখন না হয় আওয়ামী লীগ নাই, বিএনপিও দেখেন যেখানে সভা সমাবেশ করতে যায়, এইরকম প্রত্যেকটা মানুষের পিছনে এত নিরাপত্তা কর্মী পাহারা দেয়, সাথে থাকে? থাকে না। কিন্তু আপনারা দেখেন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনই পান নাই, পরিচয়ই নাই আপনাদের বাংলাদেশে এখনো। হ্যাঁ, কিন্তু আপনাদের সেই সরকারের সকল স্তরের নিরাপত্তা বাহিনী আপনাদেরকে দিয়ে রেখেছে। আর ওদিক দিয়ে জনগণ থেতলাই ফেলতেছে, চাক্কু দিয়ে কুপাই ফেলতেছে, ধর্ষণ করে মাইরা ফেলতেছে, ছাদ থেকে ফেলাই দিতেছে, দড়ি দিয়ে ফাঁস লাগাই দিতেছে, মানে যা ইচ্ছা তাই করতেছে। কোনো জায়গায় নিরাপত্তা বাহিনী নেই, কেউ তাদের উদ্ধার করতে যায় না, কেউ তাদের বাঁচাইতে যায় না। তারা জনগণের কাজে নিয়োজিত, এরা জনগণের মানে টাকায় চলে, এরা এদের বেতন হয়, কিন্তু জনগণকে এরা পাত্তাই দেয় না, জনগণের কোনো নিরাপত্তাও এরা দেয় না। কাকে দেয়? আপনাদেরকে দেয়, তাই না? তো আপনি যে কথাটি বলেছেন, এই মন্তব্যটি আসলে চরম মিথ্যা একটা মন্তব্য। অর্থ আর পেশি শক্তি ছাড়া আপনাদের কোনো ভিত্তিই নাই। আপনারা এই দুইটা ছাড়া রাস্তায় বাইর হয়ে দেখান না, দেখেন। হ্যাঁ, জনগণ প্রত্যাখ্যান করেছে কিনা সেটা প্রমাণ তো আপনারা দিবেন। আপনারা রাস্তায় যখন বেরোবেন, জনগণ যখন আপনাদেরকে এই পেশি শক্তি ছাড়া দেখতে পেয়ে জুতা দিয়ে পিটাই পিটাই লম্বা বানাই দিবে বা আপনাদেরকে দৌড়ানি দিবে, তখন বোঝা যাবে যে আসলেই জনগণ প্রত্যাখ্যান করেছে অর্থ আর পেশি শক্তির রাজনীতি, তাই না? তারপরে দেখেন এই যে আপনাদের অবৈধ সরকার কোথায় কোথায় অর্থগুলা ব্যবহার করছে, কোথায় কোথায় অর্থগুলা লুটপাট করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলাম, শেষে একটাই কথা বলবো, কুতকুতি ভাবি, আপনি এক বছরে এত বড় নেত্রী কিভাবে হইলেন? আরেকটি কথা বলবো জনগণের কাছে, যারা এসে প্রশ্ন করে না 16 বছর আমি কোথায় ছিলাম, 16 বছর আমি কোথায় ছিলাম, বা 16 বছরে কি অন্যায় আমার চোখে পড়েনি? পড়েছে। তো 16 বছরের অন্যায়ের সাথে এখন কি প্রতিযোগিতা হচ্ছে সেটাও আপনারা বলে যাবেন, তাহলে আর আমি কিছু বলবো না। হ্যাঁ, আপনারা তো 16 বছর থেকে ভালো কিছু হবার জন্য, করার জন্যই তো এই সরকার এনেছেন বা পরবর্তী যা করতে চাচ্ছেন, তো 16 বছরের সাথে প্রতিযোগিতা কেন করেন, তাই নয় কি?